অনেকদিন আগে থেকেই এদের বিরুদ্ধে অভিযোগ ছিল, এতদিন পর তাদের অপসারণ হলো। আশা করব স্বাস্থ্যক্ষেত্রে আর ঘুঘুর বাসা তৈরি হবে না, বললেন নওশাদ সিদ্দিকী।
দেখুন, একটা কথা বলি, সেই কথাই আছে না, সেই অমুকজন জল খায় গুলিয়ে খায়, ব্যাপারটা সেটা হয়ে গেল। অনেক আগে এটা করার দরকার ছিল, অনেক আগে থেকে এদের নামে অভিযোগ আছে, এটা নতুন অভিযোগ নয়, একাধিকবার অভিযোগ দায়ের করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জানি না কথাকার পার্সেন্টেজ কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে বা কোন অন্য কোনো শর্ত আছে নাকি জানি না, এদেরকে যেন সে জায়গায় রেখে দিয়েছিল। দুর্ভাগ্য, আমরা পশ্চিমবাংলায় যে বসবাস করছি, আমাদের না শিক্ষা পরিকাঠামো না স্বাস্থ্য পরিকাঠামো সবটাই ধ্বংস করে দিচ্ছে এই তৃণমূলের আমলে। এখন পরিবর্তন এই আপনার কি বলে ট্রান্সফার করেছে, তো নতুন ননকে নিয়ে এসেছে। আমি আশা করব ঘুঘুর বাসা হবে না এখানে, এক স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ নিরপেক্ষতার সাথে চলবে এবং এখানে স্বাস্থ্য পরিষেবা সমস্ত শ্রেণীর মানুষ যাতে কোনো রকম ঘুষ না দিয়ে এত ঘুষ মুক্ত যেন স্বাস্থ্য পরিষেবা পায় এবং সিন্ডিকেট সিন্ডিকেট রাজ যেটা চলছে সেটা যাতে বন্ধ হয়।